আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা অনেক চমকি শাড়ি নিয়ে এসেছি। দেখেন, চমকি শাড়ির একটা ধামাকা অফার দিচ্ছি। খুব সুন্দর এই চমকি শাড়িগুলা যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এখানে চমকিগুলা সিলভার জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং শাড়িগুলা খুবই চমৎকার এই শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে আমাদের কাছে ধামাকা অফার মাত্র 350 টাকা করে। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা অনলি 350 টাকা। দেখেন ফাটাফাটি এই শাড়িগুলা, কালারগুলা কিন্তু খুবই সুন্দর, মাত্র 350। তো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সুন্দর এই শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং প্রতিনিয়ত আমরা নতুন নতুন ডিজাইনগুলো দিয়ে থাকি, ডিজাইনগুলো পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে দেখেও এই শাড়িগুলো নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার চমকি এই শাড়িগুলা প্রাইস পড়বে 350 টাকা করে পাইকারি দাম। যারা পাইকারি দামে চমকি শাড়ি, গায়ে হলুদের শাড়ি নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। শপের নাম হলো বিয়ে বাজার, 10 নম্বর দোকান, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে আসলে সুন্দর সুন্দর এই গায়ে হলুদের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শপে আসবেন, চলে আসুন আগামীকাল থেকে আমাদের দোকানে এবং আজকে থেকেই চাইলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা দেখেন, এই যে শপটা বিশাল বড় শপ এবং বিভিন্ন ধরনের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।